নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেক বছর কিন্তু পশ্চিমবঙ্গের যারা বাসিন্দা রয়েছেন এবং যাদের নাম কৃষক বন্ধু প্রকল্পে রয়েছে, তারা কিন্তু চাষের আগে অর্থাৎ খারিফ এবং রবি শস্যের আগে কিন্তু দুই কিস্তিতে অনেকটা পরিমাণ টাকা পেয়ে থাকেন, যেটা তাদের চাষ আবাদের কাজে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকেই ন্যূনতম দু হাজার টাকা করে এবং তার থেকে বেশি হলে অর্থাৎ ন্যূনতম জমির বেশি হলে কিন্তু প্রত্যেকেই একশো টাকা করে প্রতি কাঠা পিছু পেয়ে থাকেন। যাদের যে পরিমাণ জমি থাকে সেই পরিমাণ কিন্তু টাকা পেয়ে থাকেন। এক্ষেত্রে যে সমস্ত কৃষকের জমি দশ বিঘা বা বারো বিঘা তারও বেশি রয়েছে, তারা কিন্তু একটা অনেক পরিমাণ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। কিন্তু সেটাও কিন্তু একটা সর্বাধিক যে টাকাটা রয়েছে তার মধ্যেই থাকে, যেটা রয়েছে সেটার মধ্যেই কিন্তু প্রত্যেকটি কৃষক তার টাকা পান। এইবারেও কিন্তু সেরকমই কৃষক বন্ধু প্রকল্পে প্রত্যেকটি কৃষকের জন্য টাকা বরাদ্দ করা হয়েছিল এবং প্রত্যেকটি জেলায় জেলায় সেই ট্রেজারিতে টাকা পাঠানো হয়েছিল। কিন্তু কোনো একটি অজানা কারণবশত কিন্তু প্রত্যেকটি জেলাতেই যারা কৃষক বন্ধুর উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার ক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা দেখা দিয়েছিল এবং তাদের অনেকটাই ভোগান্তির শিকার হতে হয়েছে। প্রায় চাষের সময় পেরিয়ে গেছে, কিন্তু তারপরেও তাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আমি কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়ার সময় যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত আপনাদেরকে সমস্ত রকম আপডেট দিয়ে গেছি এবং আপনাদেরকে জানিয়ে গেছি কোন জেলাতে কবে কতটা পরিমাণ টাকা দেওয়া হচ্ছিল, সেই পরিমাণে যে টাকাটা অঙ্কটা সেটা কিন্তু আমি বিস্তারিত আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিয়ে জানিয়ে গেছি। কিন্তু আজকে আপনাদেরকে যে তথ্যটা দেব সেই তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে প্রায় দশ শতাংশেরও বেশি কিন্তু এখনও টাকা ঢোকেনি। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের কিন্তু এখনও পর্যন্ত অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি এবং আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারাও কিন্তু সেটাই কমেন্ট করে জানাচ্ছেন। বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরের অনেকাংশেই অর্থাৎ কাঁথি, কোনটাই এবং বাঁকুড়ার অনেক জায়গাগুলোতে অনেক ব্লকেই কিন্তু এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, যেগুলো আমি আপনাদেরকে সব জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত টাকা না ঢোকার কারণগুলো অনেকগুলোই হতে পারে, যেগুলো আমি বিস্তারিত এর আগে আলোচনা করে দিয়েছি। যেমন মেন অর্থাৎ প্রধান কারণ হতে পারে যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম একটা সমস্যা রয়েছে, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে হতে পারে কোনো কেওয়াইসি প্রবলেম রয়েছে, অথবা আপনাদের যে কৃষক বন্ধুর ফর্ম ফিল আপের সময় আপনারা আপনাদের যে কোনো একটা ডকুমেন্টস জমা করেননি। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে মাস্ট ছিল আধার কার্ড এবং ভোটার কার্ড জমা করা, সেক্ষেত্রে অনেকেই শুধুমাত্র ভোটার কার্ড জমা করেছিলেন এবং আধার কার্ড জমা করেননি। পরবর্তী ক্ষেত্রে কিন্তু অনেককেই আধার কার্ড জমা করতে বলা হয়েছিল।
তো সেই কেওয়াইসি ফর্মটি ফিল আপের সময় অনেকেই আধার কার্ড জমা করেছিলেন এবং অনেকেই করেননি, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় সমস্যা হতে পারে। এবং আপনারা ভবিষ্যতে আপনাদের যখন দুয়ারে সরকার প্রকল্প হবে বা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে যখন সমস্ত সমস্যার সমাধান করা হবে, তখন কিন্তু আপনারা অবশ্যই সেখানে গিয়ে আপনাদের আধার কার্ডটি কৃষক বন্ধু যে ফর্ম ফিল আপের অ্যাকাউন্টটি ছিল সেই অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই লিঙ্ক করিয়ে নেবেন। এছাড়া আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি আপনি এখনও পর্যন্ত কেওয়াইসি না করে থাকেন তাহলে অবশ্য করিয়ে নেবেন। আজ পর্যন্ত অর্থাৎ উনিশ তারিখ অর্থাৎ উনিশে আগস্ট কিন্তু প্রচুর পরিমাণে টাকা ঢুকেছে কৃষক বন্ধু প্রকল্পের। প্রায় নব্বই শতাংশ কাজ কৃষক বন্ধু প্রকল্পে শেষ হয়ে গেছে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে এই কিস্তির টাকাটা, অর্থাৎ প্রথম কিস্তির যে টাকাটা, সেটা কিন্তু নব্বই শতাংশ কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই পৌঁছে গেছে। কিন্তু এখনও পর্যন্ত দশ শতাংশ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও ঢোকেনি। উনিশে আগস্ট কিন্তু বেশিরভাগ কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের যে প্রথম কিস্তির যে টাকাটা, সেটা কিন্তু বেশিরভাগ কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। বাকি যে দশ শতাংশ উপভোক্তা রয়েছেন যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, অর্থাৎ বেশিরভাগ জেলা যেমন বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অনেকাংশ এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিশেষত অনেক মানুষের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। তো তারা কি করবেন? তাদের আপাতত করণীয় আপনারা অবশ্যই আপনাদের ব্যাংকের সাথে প্রথমে যোগাযোগ করুন, দেখুন আপনাদের ব্যাংকে কোনো রকম সমস্যা রয়েছে কি না। এরপর যদি আপনাদের ব্যাংকে কোনো রকম সমস্যা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আপনাদের ব্লকের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে সেখানে যোগাযোগ করুন, যদি আপনাদের এলাকায় এখনও পর্যন্ত দুয়ারে সরকার না হয়ে থাকে। আর যদি সামনেই আপনাদের এলাকায় দুয়ারে সরকার থাকে তাহলে অবশ্যই দুয়ারে সরকারে গিয়ে আপনারা আপনাদের সমস্যার কথা বলুন যে সবাই টাকা পেয়ে গেছেন অথচ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। আর আপনারা চাইলে আপনারা অবশ্যই হেল্পলাইন নম্বরটিতে কল করে জানতে পারেন যদি হেল্পলাইন নম্বরে কল লাগে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক সময় হেল্পলাইন নম্বরে কল করলেও কল রিসিভ বা কল অনেক সময় সুইচ অফ বলে, সব ক্ষেত্রে কিন্তু এই সময় কল করলে কল লাগে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের এডি অফিস অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট অথবা আপনাদের যদি এলাকায় দুয়ারে সরকার হয় অবশ্যই সেখানে গিয়ে আপনারা আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনিশ তারিখ কিন্তু অর্থাৎ উনিশে আগস্ট কিন্তু বেশিরভাগ কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু টাকা ঢুকেছে এবং যা কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদেরকে কিন্তু এই কাজটি অবশ্যই করতে হবে। তারপরেও যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং কোন জেলা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। এবং তার সাথে যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট সবার প্রথমে আপনার ইউটিউবে পেয়ে যান।